আজকে আমরা এসেছি ধলই ইউনিয়নে। আমাদের অত্যন্ত প্রিয় মানুষ আমাদের শ্রদ্ধেয় মুসা ভাই, অ্যাডভোকেট রফিক সাহেব, জাহাঙ্গীর সাহেব এবং জামাল ভাইয়ের আম্মা ইন্তেকাল করেছেন। তো সে উপলক্ষে এখানে মেজবান এবং দোয়া খাবারের আয়োজন করা হয়েছে, দোয়ার আয়োজন করা হয়েছে।
আমার মা গত গত বুধবার সকাল ছয়টায় ইন্তেকাল করেছেন। ইন্তেকাল করার পর আজকে আমরা সাত দিনের ফাতেহা করতেছি।
চট্টগ্রাম জেলা আদালতের পেশকার মোহাম্মদ মুসা, অ্যাডভোকেট রফিকুল আলম, জাহাঙ্গীর আলম এবং আরব আমিরাতের বিশিষ্ট ব্যবসায়ী জামাল উদ্দিন তাদের মায়ের জিয়াফত উপলক্ষে আয়োজিত মেজবানে উপস্থিত হয়ে কবর জিয়ারত করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা এস এম ফজলুল হক।
আমাদের খুব ঘনিষ্ঠ রাজনৈতিক হিসাবে সহকর্মী, মধ্যপ্রাচ্যে ব্যবসা বাণিজ্য নিয়ে থাকেন জামাল। জামালের মার মা মৃত্যুবরণ করেছেন এবং আমরা এসেছি ওনার জন্য দোয়া করতে। আজকে সেলাম অনুষ্ঠান এবং আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি যাতে আল্লাহ ওনাকে বেহেশত নসিব করেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর হেলাল উদ্দিন, হাটহাজারী উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মাহবুবুল আলম চৌধুরী, সংযুক্ত আরব আমিরাতের বিএনপির কেন্দ্রীয় সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক প্রকৌশলী মাহের আলম, সংযুক্ত আরব আমিরাতের শ্রমিক দলের সাধারণ সম্পাদক এরশাদ, হাটহাজারী ফতেপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান জাকের, জেলা যুবদলের সহসভাপতি ইলিয়াস আলী, হাটহাজারী উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক সাফায়েতুল ইসলাম সাবাল, নেতা মুর্শেদ নুরুল আবসার দুলাল, শিক্ষক ইয়াকুব কবির চৌধুরী সহ প্রমুখ উপস্থিত ছিলেন।
আজকে আমরা এসেছি ধলই ইউনিয়নে। আমাদের অত্যন্ত প্রিয় মানুষ আমাদের শ্রদ্ধেয় মুসা ভাই, অ্যাডভোকেট রফিক সাহেব, জাহাঙ্গীর সাহেব এবং জামাল ভাইয়ের আম্মা ইন্তেকাল করেছেন। তো সে উপলক্ষে এখানে মেজবান এবং দোয়া খাবারের আয়োজন করা হয়েছে, দোয়ার আয়োজন করা হয়েছে। আমরা কিছুক্ষণ আগেই আমাদের পরিবারের একজন সদস্য যেহেতু ইন্তেকাল করেছেন, আমরা ওনার রুহের মাগফিরাতের জন্য এবং আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করেন সেজন্য আমরা ওনার কবর জিয়ারত করেছি। আজকে একই দিনে আমাদের বিএনপির আরেকজন বর্ষিয়ান নেতা, আমাদের নাঙ্গলমোড়ার সাবেক সভাপতি মুসলিম উদ্দিন চৌধুরী সাহেব ইন্তেকাল করেছেন। আমরা ওখানে ওনার জানাজা করে কবর দাফন সম্পন্ন করে এখানে এসেছি। আসলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি বড় পরিবার। আমাদের পরিবারের যে সদস্যই যে কোনো বিপদে আপদে যখন পড়ে বা ওনাদের উপর যখন কোনো বলা মুসিবত আসে, আমরা সবসময় চেষ্টা করি একজন একজন পাশে থাকার জন্য। আজকে ওনার আম্মা ইন্তেকাল করেছেন, আমরা এসেছি সবাই মিলে ওনার আম্মা কবর জিয়ারত করেছি। একই সাথে আমাদের সকলের প্রাণপ্রিয় মাতৃতুল্য নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া দ্রুত মুক্তির জন্য আমরা দোয়া করেছি, আল্লাহ যেন ওনাকে দ্রুত মুক্তি দেন এবং আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান সাহেব যেন সকল ষড়যন্ত্র ভেদ করে আবার বাংলাদেশে ফেরত আসতে পারেন, সেজন্য আমরা একই জায়গায় দোয়া করেছি। আমরা দোয়া করি আমাদের দলের যতগুলো ভাই বোন যারা নির্যাতিত অবস্থায় আছেন, হামলা মামলার শিকার হয়েছেন, আল্লাহ যেন তাদেরকে হেফাজত করেন এবং আমরা যেন পরিবার হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ যেন একটি বৃহৎ পরিবার হিসেবে একত্রিত থাকতে পারি, সেজন্য আমরা আল্লাহর কাছে দোয়া করেছি। এবং এই এলাকায় এসে খুব ভালো লেগেছে, এলাকাবাসী অনেকের সাথে দেখা হয়েছে। ইনশাআল্লাহ ভবিষ্যতে আবারও আসা হবে।
আজকে আমরা আমাদের ছোট ভাই জামাল একসময় আমাদের অত্যন্ত ঘনিষ্ঠ সহকর্মী হিসেবে কাজ করেছেন। আজকে সে বিদেশে থাকে এবং তার মা অত্যন্ত বয়স্ক মহিলা ছিলেন, আমাদের শ্রদ্ধেয় মুরব্বী, উনি ইহকাল ত্যাগ করেছেন। আজকে ওনার চেহলামের দিন, চার দিন এখানে আমরা এসেছি। আমাদের মুরব্বী বড় ভাই এস এম ফজলুল হক সহ আমাদের এখানে আরও অনেক সহযোদ্ধারা আছেন, অতিথিরা আছেন, সবাইকে নিয়ে জামালকে আমরা আন্তরিকতা সহিত তার মায়ের মৃত্যুর কারণে আমরা তাকে দেখার জন্য এসেছি। সাথে সাথে তাদের তাকে এবং তার পরিবারকে, তার ভাই বোন যারা আছেন সবাইকে সমবেদনা জানানোর জন্য এসেছি। এটাই আজকে আমাদের কাম্য, ওর মাকে যাতে আল্লাহ বেহেশতবাসী করেন, আমরা সবাই মিলিয়ে দোয়া করতেছি।
আরব আমিরাতের বিশিষ্ট ব্যবসায়ী, কমিউনিটি ব্যক্তিত্ব আর আমাদের রাজনীতিবিদ, জাতীয়তাবাদী পরিবারের একজন একনিষ্ঠ কর্মী, সংযুক্ত আরব আমিরাত বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, বর্তমান আহ্বায়ক কমিটির সিনিয়র সদস্য, আমার সহযোদ্ধা জামাল ভাইয়ের আম্মার মৃত্যুতে আমরা সংযুক্ত আরব আমিরাত বিএনপি পরিবারের পক্ষ থেকে গভীর শোক প্রকাশ করছি। এবং আমরা আজকে আমাদের সহযোদ্ধা এইচ এম এরশাদ এবং ফজিরার আমাদের মোর্শেদ সহ আমরা সংযুক্ত আরব আমিরাত প্রবাসী যারা বাংলাদেশে আছি, আমরা কয়েকজন আজকে ওনার মায়ের কবর জিয়ারত করার জন্য উদ্দেশ্যে আমরা চট্টগ্রাম এসেছি ওনাদের নিজ বাসভবনে। আমরা দোয়া করি আল্লাহ পাক যাতে মুরব্বীকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন।
জিনার কথা না বললে হয় না, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন রাজনীতিক অভিভাবক, আমাদের হাটহাজারীর গণমানুষের নেতা জনাব এস ফজলুল হক, সাবেক উপজেলা চেয়ারম্যান মহোদয় জনাব মাহবুব আলম চৌধুরী সহ উপস্থিত যারা আছেন সবাইকে আমি আন্তরিকভাবে সালাম এবং মোবারকবাদ জানাচ্ছি। আমরা এখানে এসেছি আমাদের অত্যন্ত প্রিয়ভাজন জনাব মোহাম্মদ জামাল প্রবাসে থাকেন। ওনার চার দিন আগে ওনার আম্মা মারা গেছে। আমি ওনার পরিবারের সকল সদস্য, ওনার আত্মীয় সকলকে আন্তরিকভাবে সমবেদনা জানাচ্ছি, যেন ওনার মা মারা যাওয়ার পরে তারা শোকাহত পরিবার যেন সমবেদনা জানাচ্ছি। আল্লাহ তাআলা যেন ওনাকে বেহেশত নসিব করে।
প্রিয় সহকর্মী, দীর্ঘদিন আমাদের সাথে রাজনৈতিক সহকর্মী হিসাবে জামাল কাজ করেছেন। এখানে মূলত আসার উদ্দেশ্য ওনার মা গত কয়েকদিন আগে প্রয়াত হয়েছেন, ওনার পরিবারকে সমবেদনা জানানোর জন্য আমরা এসেছি। জামাল ইতিমধ্যে সংযুক্ত আরব আমিরাতের থাকেন, ওখানে রাজনীতি করেন, ব্যবসা বাণিজ্য করেন। ওনার মায়ের মৃত্যুর পর আজকে ওদিন যেদিন আমরা মারা গিয়েছেন ওদিন জানাজাও এসেছি। আজকে ওনার জিয়াফত, ওখানে আমাদের প্রিয় নেতা হাটহাজারীর গণমানুষের নেতা জনাব এস এম ফজলুল হক সাহেব এসেছেন। আমাদের হাটহাজারী উপজেলা চেয়ারম্যান, সাবেক উপজেলা চেয়ারম্যান যারা মাহবুব আলম চৌধুরী ভাই সহ, জাকির ভাই সহ, শাল ভাই সহ যারা এসেছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমি খালাম্মার আত্মার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি।
গত বুধবার ভোর ছয়টার সময় আমার শ্রদ্ধেয়া আম্মাজান জনাবা রাবেয়া খাতুন ইন্তেকাল করেছেন। তো আমরা ইতিমধ্যে ওনার দাফন শেষ করে আজকে চার দিন হয়েছে। আমরা এই আজকে একটা ওনার ফাতিয়া উপলক্ষে একটা বেশি বড় না হলেও মোটামুটি মধ্যভাবে একটা খানার আয়োজন করেছি। তো মেজবান।
গত বুধবার সক ভোরে ভোর ছয়টার সময় আমার মমতাময়ী মা মোসাম্মদ রাবেয়া খাতুন বার্ধক্যজনিত রোগে ইন্তেকাল করেছেন। তো আমি দেশের বাইরে ছিলাম। আমার মায়ের মৃত্যুর খবর শুনে আমি তৎক্ষণাৎ দেশের উদ্দেশ্যে রওনা দিই। এসে প্রথম জানাজায় আমি শরিক হতে না পেরে দ্বিতীয় জানাজা রাত দশটায় আমি শরিক হয়ে আমার মায়ের দাফন কাফন সম্পূর্ণ করি। দেশে আসার পর বিভিন্ন সামাজিক সংগঠন এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা আমার বড় ভাই চট্টগ্রাম জেলা জজের পেশকার মোহাম্মদ মুসা এবং আমার বড় ভাই অ্যাডভোকেট রফিকুল আলম, জাহাঙ্গীর আলম এবং আমি, আমাকে বিভিন্ন জন বিভিন্ন ব্যক্তিবর্গ আমার মায়ের মৃত্যুতে গভীর সমবেদনা জানায়। ওই হিসাবে আজকে আমার মায়ের জিয়াফত উপলক্ষে আজকে আমাদের হাটহাজারীর দোলই শফিনগর দৌলত গুমাস্তার বাড়ি, আমার গ্রামের বাড়িতে আমার মায়ের কবর জিয়ারত করতে এসেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক, হাটহাজারীর কৃতি সন্তান ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন এবং আজকে যে জিয়াফত আমাদের এখানে আরও উপস্থিত হওয়ার কথা রয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অন্যতম উপদেষ্টা, সাবেক সাকসুর ভিপি, বিজিএম এর প্রাক্তন সভাপতি জনাব এস এম ফজল হকু আমার এই জিয়াফতে আসার সদস্য সম্মতি জ্ঞাপন করেছেন। সাথে সাথে হাটহাজারী উপজেলা পরিষদের চেয়ারম্যানও আসার কথা এবং আমার ইউনিয়নের চেয়ারম্যান, প্রাক্তন চেয়ারম্যান, বিভিন্ন রাজনৈতিক দল এবং বিভিন্ন সমাজের ব্যক্তিবর্গ উপস্থিত হবেন। তো সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার মমতাময়ী মা আমাদেরকে ছেড়ে পর পারে চলে গেছেন। সকলের কাছে বিনীতভাবে আমরা আবেদন করব যাতে আমার মাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের উচ্চ মাকাম দান করেন। আমার বাবাও বিগত চার বছর আগে করোনাকালীন সময়ে ইন্তেকাল করেছেন। আমরা চার ভাই তিন বোন। রাব্বুল আলামিনের কাছে শুকর আলহামদুলিল্লাহ, আমরা চার ভাই স্ব স্ব জায়গায় সুপ্রতিষ্ঠিত আলহামদুলিল্লাহ। সবাই আমার মা এবং বাবার জন্য দোয়া করবেন রুহে মাগফিরাতের জন্য।